আব্বা, ও আব্বা, তোমার সাথে আমার অনেক কথা আছে। আমার মাথার মধ্যে শুধু একটা প্রশ্ন পিন পিন করে ঘুরতেছে। তুমি একটা কথা সত্যি করে বলো, তুমি কি আমার আসল বাপ নাকি সৎ বাপ?
নিজের বাপ কি আর সৎ বাপ কি কোথাও লেখা আছে রে? আরে এত ঘুরাই পিছায় কথা বলস কে? কি কবি সরাসরি ক।
লেখা তো কোথাও নাই, কিন্তু আমার একটু সন্দেহ আছে। আমার বন্ধুদের বাপেরা কত ভালো, আমার বন্ধুদেরকে সবাইকে iphone কিনা দিছে, আর তুমি আমার এটা কি মোবাইল কিনা দিছো? নোকিয়া বারোশো মডেল। এই মোবাইল কি এখন চালানো যায় নাকি?
বলিস কি তুই? ফোন চালানো যায় না মানে? আমি তো তোর নতুন মোবাইলই কিনা দিছি। এই ফোনে সিম তোলা যায়, কথা বলা যায়, গান শোনা যায়। আমি তো তোরে একদম আনকমন একটা মোবাইল কিনা দিছি, যা সবার থেকে আলাদা।
আলাদাই তো, সবার থেকে আলাদা। সবার মোবাইলে রঙিন দেখা যায় আর আমার মোবাইলে সাদা কালো দেখা যায়। বগি সগি কিপট আমি বাদ দেও আব্বা, আমার iphone লাগবো। তুমি আমারে কবে iphone কিনা দিবা সেইটা বলো।
iphone লাগবো ভালো কথা, তার জন্য এত চিল্লা চিল্লি করতে হবে তোর? তোর iphone লাগবো, আমি তোর iphone কিনা দিমু। আচ্ছা বল, একটা আইফোনের দাম কত?
খুব একটা বেশি না আব্বা, এক লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, কি বললি? এক লাখ সত্তর হাজার টাকা? জীবনে কোনদিন এক লাখ সত্তর হাজার টাকা দেখছস? তোর তো বেচলেও এক লাখ সত্তর হাজার টাকা হবে না। তুই যেই মোবাইল চালাইতেছস ওই মোবাইলই চালা, তোর iphone চালান লাগবো না। আর যদি ওই মোবাইল যদি তোর ভালো না লাগে তাহলে তুই ওই মোবাইলও আমারে দিয়া দে।
তোমার অ্যাকশনটা একটু বেশি হয়ে গেল না আব্বা? আমি তো আগে থেকেই জানি তুমি এইরকম একটাই কিছুই করবা। আমি এত কিছু জানি না আব্বা, আমার iphone লাগবো। তুমি তো জীবনেও কিপটামি ছাড়বা না, তুমি আইফোনের কি বুঝবা? আমি এখন বাইরে যাইতাছি, তুমি যেভাবেই হোক আইফোনের টাকা ব্যবস্থা করবা। আরেকটা কথা কই আব্বা, কিপনের ধন পিঁপড়ায় খায় আর তোমার টাকা খাবো উলুয়ে।
কি ব্যাপার দোস্ত, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কে? আর মুখ চোপা কালা হয়ে গেছে, তুই কি ভাত টাত কিছু খাস নাই নাকি রে?
কি আর কমু দুঃখের কথা দোস্ত, আমার বন্ধুরা সবাই iphone চালায়। আমি আমার বাপরে কইলাম যে আমার একটা iphone কিনা দাও। আমার আব্বা এমন একটা বাপ করলো যে আমি তার জমি জোর করে লেখা নিতেছি। আর আমারে কি বলে জানিস? আমারে বলে বিক্রি করলেও বলে একটা আইফোনের টাকা হবে না। তাই মন খারাপ করে এখানে বসে আছি। তাই আমার মনটা খারাপ রে দোস্ত।
দোস্ত রে, তোর মন খারাপ করার এটা কোনো একটা কারণ হইলো? আর iphone কিনতে কি এখন বাপের কাছে বলা লাগে? আর iphone তো আমি নিজেই কিনছি, এই যে দেখ iphone তো আমি নিজেই চালাই।
তুই এটা কি কথা শুনাইলি রে দোস্ত? তুই আবার iphone কিনছিস? তোরা তো অনেক গরিব, তোদের বাড়িতে তো ভাতের চাউলই তো ঠিকঠাক মতো থাকে না, তুই আবার iphone কিনলি কেমনে? হ্যাঁ দোস্ত, বুদ্ধি থাকা লাগে, বুদ্ধি বুদ্ধি থাকলে iphone কোনো ঘটনাই না দোস্ত। তুই তো খুব ভালো করেই জানিস আমি জরিনার সাথে প্রেম করছিলাম, আমি তোর বিয়েও করতাম ঠিকই, কিন্তু ও তো সরকারি চাকরিওয়ালা পাইয়া ওই টাকলা জাউরাটার সাথে চইলা গেল। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি আর জীবনেও বিয়া করবো না। আর তাই তো আমি iphone কিনছি বিসি বেচা দোস্ত। বি বি বিসি বেচা মানে তুই এসব কি কথা বলতেছিস? বিসি কি আবার বেচা যায় নাকি রে? বেচা যায় না মানে তুই কি মঙ্গল গ্রহে থাকস? তুই তো কিছুই জানস না। এক বিসির দাম সত্তর লাখ টাকা। তার জন্যই তো আমি iphone কিনছি, তার সাথে একটা আর ওয়ান ফাইভও কিনছি। আর আমি চিন্তা করছি এইবারকার শীতের মধ্যে আমি সিঙ্গাপুর দুবাই যাবো ঘুরতে। তোর কথা শুনে তো আমি পাগল হয়ে যাইতাছি, তুই এইসব কি বলতাছিস? আর তোর তো দেখতাছি লটারি লেগে গেছে রে। তাহলে যেভাবেই হোক আমিও বিসি বেচমু, এইবার বিসি বেচা হইলেও আমি iphone কিনমু। তোর কথা তো সবই ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটা সমস্যা আছে দোস্ত। তুই যদি বিসি বেচিস তাহলে কিন্তু তুই জীবনেও বিয়ে করতে পারবি না। তুই এইটা আবার কি কথা শুনাইলি দোস্ত? তেলে তো আমি মহা বিপদে পড়ে গেলাম। আমার একটা বুদ্ধি আছে দোস্ত, আমি একটা মেয়ের সাথে প্রেম করি, তার নাম হইতেছে জরিনা। ও আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য নাকি মরতেও পারবে। তাই আমি চিন্তা করছি দোস্ত, ওরই একটা বিসি বেচমু। এই এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে? জরিনার কি বিসি আছে? ওহো, জরিনার তো বিসি নাই, তাহলে তো আর একটা ঝামেলায় পড়ে গেলাম। কিন্তু দোস্ত যেভাবেই হোক আমি এইবার বিসি বেইসা iphone কিনমুই। তুই এখন চিন্তা কইরা দেখ তুই এখন কি করবি। মনে রাখিস, বিসি বেচলে কিন্তু জীবনেও বিয়া করতে পারবি না। বিয়াও করমু, আইফোনও কিনমু, সেই ব্যবস্থাই আমি করমু। আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে তুই যা, আমি চিন্তা ভাবনা করে দেখি কোনটা করলে ভালো হয়। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম, আমি আসলে আপনার কাছে আসছি একটা গোপন কথা বলার জন্য। ওয়ালাইকুম আসসালাম। বলেন বলেন, মানুষ তো ডাক্তারের কাছে আসে গোপন কথা বলার জন্যই। তা আপনার কি সমস্যা? বিশেষ মুহূর্তে দুর্বল নাকি? দেড় স্যার, এসব আপনি কি বলছেন? আমি তো এখন পর্যন্ত বিয়েই করি নাই, বিশেষ মুহূর্তে দুর্বল থাকবো কি করে? আসলে ডাক্তার সাহেব, আমি একটা iphone কিনবো, তার জন্যই আপনার কাছে আইছি।
তাহলে আপনি iphone কিনবেন, তাহলে আইফোনের দোকানে যান, আপনি আমার কাছে আইছেন কেন? আমি তো আর আইফোনের দোকানদার না।
আরে ডাক্তার সাহেব, আপনি যে দোকানদার না সেটা তো আমি ভালো করেই জানি। আর iphone কিনবো আমি বিসি বিক্রি করে। বিসি তো আর আইফোনের দোকানদার নেবে না, বিসি তো আপনি নেবেন, তার জন্যই তো আপনার কাছে আইছি।
এসব আপনি কি বলছেন? বিসি বিক্রি করে iphone কিনবেন? আপনার বিসি কি চারটা নাকি?
ওই মিয়া, আপনি কি কোনো সময় দেখছেন যে মানুষের চারটা বিসি থাকে? আপনারও যেরকম দুইটা বিসি, আমারও তো এরকমই দুইটাই বিসি। ওই দুইটা বিসির থেকেই একটা বিসি বিক্রি কইরা আমি iphone কিনবো, বুঝছেন আমার কথাটা?
মানুষের কি শখ রে বাবা রে বাবা, বিসি বেচা iphone কিনবো। তাহলে শুনেন, আমার কাছে একটা বিসি কেনার কাস্টমার আছে, তাহলে আমরা দেরি না করে তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা করি, চলেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আমি কি আমার বিসি বিক্রি করবো নাকি? আমার বিসি যদি বিক্রি করি তাহলে তো আমি জীবনে বিয়েও করতে পারবো না, আর যদি বিয়ে না করতে পারি তাহলে তো আমার কোনোদিন ছেলে মেয়েও হবে না। তাই আমি চিন্তা করছি আমি আমার বাপের বিসি বিক্রি করবো।
এই আপনি কি পাগলা গারদ থেকে আসছেন নাকি? আপনার কি মাথা মোতা ঠিক আছে? আপনি আপনার বাবার বিসি বিক্রি করবেন কে?
তাহলে কি আমি আপনার বিসি বিক্রি করবো নাকি? আমার বাপ হয়ে গেছে বুড়ো, ওর তো আর কোনোদিন বিয়ে শাদী হবে না। তাই আমি চিন্তা করছি একটা জিনিস ফালাই থুয়ে নষ্ট করার চেয়ে তাকে বেচে দেওয়াই ভালো।
আপনার কথা তো সবই বুঝলাম, কিন্তু আপনার বাবা কি বিসি বিক্রি করতে রাজি হবে?
সেটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, সেটার দায়িত্ব আমার উপরে ছেড়ে দেন। আমার বাপে বিসি বিক্রি করব কি করব না সেটা আমিই বুঝবো, আপনি শুধু চলেন আর অপারেশনের ব্যবস্থা করেন। ডাক্তার সাহেব, আমার কিছু কথা মনোযোগ দিয়ে শুনুন। আমার বাপ ঘুমাচ্ছে, আপনি এমন একটা ইঞ্জেকশন দিবেন যাতে সারা রাত্রেও চেতন না পায়, আর এই ফাঁকে আপনি ক্যাট ক্যাট করে কেটে নেবেন। আর একটা কথা শুনুন, এমন একটা ইঞ্জেকশন দিবেন আপনি যে বিচি কাইটা নিছেন ওই জায়গায় শুকানোর আগ পর্যন্ত যাতে ব্যথা না করে। আমার কথাটা কি আপনি বুঝতে পারছেন? আমি বাইরে দাঁড়িয়ে রইলাম, আপনি তাড়াতাড়ি কামটা সেরে আসেন।
ভাই ভাই, অপারেশন সাকসেসফুল। আপনার বাপের বিসি একটা কাইটা নিছি, আর ব্যথা নিয়ে কোনো টেনশন করবেন না। এমন একটা ইনজেকশন আমি দিছি, ওই কাটা শুকানোর আগ পর্যন্ত কোনো ব্যথাই করবে না।
এই যে নেন আপনার টাকাটা, গুইনা বুঝা নেন, আর আমি তাহলে গেলাম। আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব। হে জাকানাকা জাকানাকা বললে বলে, এ জাকানাকা জাকানাকা বললে বলে। যাক, এইবার তাহলে আমার আশাটা পূর্ণ হবে, আমি iphone কিনবো, তাও আবার সিক্সটিন প্রো ম্যাক্স, সাথে একটা আর ওয়ান ফাইভ মোটর সাইকেলও কিনবো। ও বললে বললে আমার তো জাকানাকা লাগতাছে।